একটা সময় ভারতবর্ষ ছিল যখন গান্ধীজির আদর্শ বা ভাবনা অনুসারে সমাজের সবচেয়ে দরিদ্রতম মানুষের বিয়েতে নেতারা যেতেন, সমাজের দরিদ্র মানুষের পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে বিয়ে সম্পাদন করতেন। আর আরেকটা ভারতবর্ষ তুমি দেখতে পাচ্ছ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নরেন্দ্র মোদীরা তারা মূলত ধনী পরিবারগুলোর বিয়েতে অনুষ্ঠানে হাজির হচ্ছেন। রাজনীতিবিদদের এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটাই আমি বলছি যে শ্রেণীগত চরিত্রের পরিবর্তন, একদম পরিষ্কার। একটা অনিল মানে মুকেশ আম্বানিদের ভারতবর্ষ, আরেকটা ভারতবর্ষ যেখানে বিরাট সংখ্যক মানুষ ঠিক মতন দুবেলা খেতে পারে না, যারা লড়াই করছে কাজের জন্য, রুটির জন্য, রোজগারের জন্য। এখন এইরকম একটা দুটো বৈষম্যমূলক ভারতবর্ষের কথা রাজনীতিবিদরা নির্বাচন আসলেই বলেন। এই কয়েকদিন আগে লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এই গরিবদের জন্য চোখের জল ফেলেছেন, বা অন্য অন্য অন্যদের, হ্যাঁ, আদানিদের আম্বানিদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। ওই ভারত মানে আরে আরেকটা ওই গরিব মানুষের জায়গা থেকে যদি তুমি দেখো, তাহলে মানে এই নেতারা প্রতিনিধিত্ব কাকে করছেন? মানে দরিদ্র ভারতবাসী যাদের ভোট নিয়ে জয়ী হতে হয়, যাদের জন্য চোখের জল আপনাদের নির্বাচনের সময় পড়ে। আর আরেকটা ভারতবর্ষ যেখানে মানে মুকেশ আম্বানিদের মতন লোকরা রাস্তা বন্ধ করে দিয়ে বা নানা মানে যেভাবে বৈভব দেখায় সেখানে উপস্থিত থেকে, ফলে কোন ভারতবর্ষ প্রতিনিধিত্ব করছেন? সবাই কেবলমাত্র সেলিব্রেশনের কথা বলছেন, সবাই মাত্র রোশন মানে রোশনানির কথা বলছেন, সে সানাইয়ের কথা বলছেন, সবাই কোটি কোটি টাকা কিভাবে উপহার আসলো সেই কথা বলছেন, কে দুবাইয়ে বাড়ি দিচ্ছে, কে গাড়ি দিচ্ছে, কে কত কোটি টাকা ঘড়ি দিল, কে কত কোটি টাকার গিফট দিল, সেগুলো নিয়ে আলোচনা করছেন। কিন্তু একই সাথে এই প্রশ্নটা তো আপনারা অবশ্যই আপনারা রাখতে পারেন যে কেন একজনের ব্যক্তিগত বিবাহের প্রশ্নে মুম্বাইয়ের রাস্তা বন্ধ থাকবে? কেন মানে গুরুত্বপূর্ণ কিছু রাস্তায় মানে নিয়ন্ত্রণ করা হবে, এই সিকিউরিটি নিয়ন্ত্রণ করা হবে? আজকে আপনার বাড়ির পরিবারের কোনো সদস্যের বিয়ে হলে কি ওটা অ্যালাউ করতো পুলিশ? মানে শেষ বিচারে যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ইন্ডিভিজুয়াল ইন্টারেস্ট আর পাবলিক ইন্টারেস্টের যে লড়াই, ইন্ডিভিজুয়াল ইন্টারেস্টের জায়গা থেকে নিশ্চয়ই মুকেশ আম্বানির অধিকার আছে তার বিয়ে মানে ছেলের বিয়েতে কোটি কোটি টাকা খরচা করে তার মতন করে বিয়ে দেওয়ার, কিন্তু আবার সাদা মানে সাধারণের স্বার্থ আছে যে রাস্তাতে যেভাবে আর পাঁচটা দিন তারা চলতে পারতেন, আজকেও চলতে পারবেন। দেখো, ক্যাপিটালিস্টরা এতটাই শক্তিশালী যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হয়, হয়তো আগামীকাল নরেন্দ্র মোদীকেও যেতে হবে, ভারতবর্ষের তাবড় তাবড় নেতা মন্ত্রীদেরকে ওখানে জোহুজুর করে যেতে হয়।
তার কারণটা হলো মানে ক্যাপিটালিস্টরা দেশটাকে চালান, মানে ধনতান্ত্রিক যারা তার দেশটাকে চালান, ফলে তাদের পারিবারিক অনুষ্ঠানতে তোমাকে কম্পালসারি যেতে হবে। যদি তুমি না যাও তাহলে রিটোরিয়েশন হবে, অর্থাৎ তার প্রতিক্রিয়া যেটা হবে সেটা তুমি সহ্য করতে পারবে না। তুমি বলছিলে যে গান্ধীজির কথা, আমি তোমার সাথে একশো শতাংশ একমত। গান্ধীজি একটা পর্যায়ে ঘোষণা করে দিয়েছিলেন যে উনি সেই সমস্ত বিয়ে বাড়িগুলোতে যাবে যেখানে হত দরিদ্র দলিত সম্প্রদায়ের মানুষ কোনো অদলিতকে বিয়ে করবেন, অর্থাৎ কাস্টকে ভেঙে দিয়ে জাত ব্যবস্থাকে ভাঙার পক্ষে গান্ধীজি ছিলেন। ফলে জাত ব্যবস্থা ভেঙে দিয়ে যদি দলিত কোনো অদলিতকে বিয়ে করেন বা অদলিত কোনো দলিতকে বিয়ে করেন, সেরকম গরিব মানুষের বিয়েতেই গান্ধীজি একমাত্র আশীর্বাদ দিতে যেতেন। আর এখন যারা মুখ্যমন্ত্রী, সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা প্রধানমন্ত্রী হোক, তারা কিন্তু সেই দৃষ্টিকোণটা রাখতে পারেনি। মানে তুমি আমায় বলতে পারো যে কয়টা দলিত বিয়েতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান, কয়টা গরিব পরিবারের বিয়েতে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকেন, কয়টা প্রান্তিক মানুষের বিয়েতে নরেন্দ্র মোদী যান? তার কারণটা হলো যে একটা ক্লাস ওরিয়েন্টেশন আছে। আমাদের যারা শাসক, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন বা কেন্দ্রের মন্ত্রী হতে পারেন বা প্রধানমন্ত্রী হতে পারেন, তারা শ্রেণীগত দৃষ্টিকোণ থেকে এই ধরনের অনুষ্ঠানগুলোতে যান। অর্থাৎ তেলের মাথা তেলের মাথায় তেল দেওয়া, যারা আম্বানি পরিবার অনেক প্রভাবশালী, তারা ফোন করলে ওনারা যাবেন, কারণ ওনারা বিনিয়োগ করবেন, ওনারা সুযোগ সুবিধে বিতরণ করেন, রাজনৈতিক দলগুলোকে চাঁদা দেন, ফলে ওনাদের কাছে যেতেই হবে। কিন্তু দলিত পরিবার যদি তোমাকে আন্তরিকতার সাথেও বিয়ের অনুষ্ঠানের কার্ড দেয় বা আমন্ত্রণ করে বা বাড়িতে গিয়েও নিমন্ত্রণ করে, তুমি কিন্তু দলিত বাড়িতে যাবে না, তুমি গরিব মানুষের হয়ে যাবে না। এই এই দৃষ্টিকোণটা, মানে তুমি যদি বলো এটাই হলো ভারতবর্ষ, আজকের ভারতবর্ষ। একই সাথে তোমায় যে প্রশ্নটা তুলতে চাই, কোন ভারতবর্ষটাকে আমরা দেখছি? তুমি ঠিক প্রশ্নটা তুলেছ যে আম্বানিরা নিশ্চয়ই বড় শিল্পপতি, এর ভারতবর্ষে আরো বড় বড় শিল্পপতি, টাটা থেকে শুরু করে গোয়েঙ্কা থেকে শুরু করে বিড়লা থেকে শুরু করে আরো শিল্পপতি, তাদের বিবাহ আমরা দেখেছি। কিন্তু এই বিবাহটা যেন কার্যত বলা যায় যে আম্বানি পরিবারের পুত্রের এই বিবাহটা মানে এমন একটা মানে জায়গায় নিয়ে গেছে যেটা মনে হয় যে হিউম্যান সিভিলাইজেশনের এটা গৌরবের, নাকি মানব সভ্যতার জন্য এটা মানে চিন্তারও বটে, যে তোমার মানে বৈভব আছে, তোমার সম্পদ আছে, তুই সেই সম্পদকে তুমি এমনভাবে জাহির করতে পারো, মানে যেই জাহির ব্যক্তি স্বাধীনতাকে নিশ্চয়ই জায়গা থেকে তুমি জাহির করতে পারো, কিন্তু আদতেও সেটা কাম্য কিনা, সেটা উচিত কিনা, সেটা কতটুকু শিষ্টাচার, কতটুকু মূল্যবোধের জায়গা থেকে সঠিক। তোমার সম্পদ আছে জন্য তুমি রাস্তাঘাট বন্ধ করে দিয়ে নির্বা মানে বিবাহের অনুষ্ঠান করতে পারো কিনা, তোমার বিরাট পরিমাণে বৈভব বা টাকা আছে জন্য তুমি ভারতবর্ষের ভিডিওগ্রাফারদের উপর ডিপেন্ড করতে পারছো না, তুমি আমেরিকার থেকে ভিডিওগ্রাফার এনে ভিডিও চালা চালনা করছো। একদিকে দেশের শিল্পপতি নিজেকে দাবি করছো, আরেকদিকে সমস্ত বিদেশিদের মানে এমনকি কারিগরি যারা মানে এই বিবাহবাস বিবাহ অনুষ্ঠানে কারিগরিবিদ যারা, তাদেরকেও তুমি বিদেশ থেকে আনছো, যেমন ফটোগ্রাফারের উদাহরণটা দিলাম।